আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য কার মরণ কখন আসে কারো জানা নাই। সুতরাং মরণের জন্য আরো পাঁচ দিন দশ দিন পরে ভালো হব এই গ্যারান্টি পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। এখনো যেহেতু বেঁচে আছেন, নবী বলেন মৃত্যুর সময় যদি হয়ে যায় আর তওবা কবুল হবে না, আর তওবা করলেও কাজ হবে না। কারণ ফেরাউন তওবা করেছিল মৃত্যুর সময় আনা মিনাল মুসলিমিন বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল আন, এখন এখন ভালো হয়ে কি হবে? সূরা মুলক যারা তেলাওয়াত করবে, নবীজি বলেছেন এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে মুক্তি দান করবেন। কবরের আযাব আমরা বিশ্বাস করি কি করি না? বিপদ তিন জায়গায়, মরণের সময়, কবরের হাসরের ময়দানে। আর এই পৃথিবীতে যত বিপদ আছে কবরে যাওয়ার পরে এই বিপদ মানুষের কাছে মনে হবে এগুলো কোনো দুনিয়ার কোনো বিপদই ছিল না। এই জন্য নবী বলেছেন কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো। কবরের চিন্তা যদি কোনো ব্যক্তি না করে সেই ব্যক্তি বোকা। জ্ঞানী হয়ে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের চিন্তা করে আর ও আমিলা লিমা বাদাল মাউত, মরণের পরের জন্য আমল করে, মরণের পরের জন্য সামান যোগায়, এরা হচ্ছে প্রকৃত জ্ঞানী। আবার ভাইরা বাবাজিরা, এই জন্য পরকালের জন্য আমল যোগান। নবীজি বললেন সূরা মুলুক তিলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। আর কিয়ামতের কঠিন ময়দানে সূরা মুলুক, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যারা করবে তর্ক করবে, বলবে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে তুমি যদি জাহান্নামে দাও তাহলে আমাকে অস্বীকার করো, আর আমি যদি তোমার কালাম হই তাহলে এই ব্যক্তিকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। কোরআন কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে চলে যাবে।
নবী জন্য বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন কারো পক্ষে যাবে, কোরআন কারো বিপক্ষে যাবে। কোরআন যদি কারো পক্ষে চলে যায়, সেই ব্যক্তি ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে চলে যাবে। কোথায় যাবে? আর যদি কোরআন কারো বিপক্ষে চলে যায়, ডাইরেক্ট জাহান্নামে এসে চলে যাবে। আমরা যেতে চাই জান্নাতে, আমরা কোথায় যেতে চাই? কোরআন যদি পড়েন, প্রতিদিন যদি কোরআন শরীফ পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে বলে দিব না তোমরা প্রতিদিন প্রতি রাতে এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবা? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। তবে এটা তো বড় কষ্টকর। নবী বললেন, প্রতি রাতে সূরা তাকাসুর পড়বা। কোন সূরা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা যদি কেউ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার আয়াত পড়ে ঘুমালে যে সওয়াব হতো সেই সওয়াব আমলনামায় দান করে দিবেন। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আছে না নাই? ওয়াজ তো এত সহজ, এরপরে ওয়াজ আমরা মানি না। ওয়াজ শুধু শুনি, ডান কানে শুনি, বাম কান দিয়ে আমরা ওয়াজ বের করে দেই। পড়বেন তো সূরা ইখলাস কয়বার করে? তিনবার করে পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। সূরা তাকাসুর একবার পড়বেন, এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে সূরা মুলুক তেলাওয়াত করার কারণে কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে। কোরআন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন রাতে ঘুমানোর আগে আমাকে তেলাওয়াত করেছে, একটা রাতও আমাকে ভুলে যায় নাই। আজকের কিয়ামতে বিপদের দিনে আমি কোরআনও তাকে ভুলে যাব না। আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। রাজি আছেন তো? কোরআনের সাথে থাকতে রাজি আছেন না নাই? কোরআন শিখবেন। কোরআন শরীফ যদি আপনি না শিখেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব শুরু হয়ে যাবে। নবী বলছেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে, সমস্ত হিসাব দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হিসাব সহজ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর যারা নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেয়ে যাবে, এরা সব জায়গায় ধরা খেয়ে যাবে। আজকে নামাজ পড়েন না, এরপরে আবার হুজুর আমি ভালো, কিন্তু নামাজটা খালি মাঝে মধ্যে পড়ি না। আপনি ভালো হলেন কিভাবে? আপনার ছেলেকে বিয়ে করাবেন, ঘটক বলল মেয়েটা খুব ভালো, কিন্তু মেয়ের চরিত্র ভালো না। আপনি বলেন সব ভালো, তাতে কি হয়েছে? মেয়ের চরিত্র যদি ভালো না হয় তাহলে ওই ভালোর কোনো দাম নাই। আপনি অনেক ভালো কিন্তু নামাজ পড়েন না, আপনি তো আল্লাহরই চিনেন না। সুতরাং আল্লাহর যদি আপনি না চেনেন, আপনি ভালো হলেন কেমনে? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিনের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্যকারী কি? কি? নামাজ। সেই নামাজ এখন আমরা চাই না, নামাজকে হেলায় খেলায় কাটায় দেই। মুসা কালিমুল্লাহর কাছে একজন নারী আস নারী আসলে এসে বলল, পয়গম্বর মুসা, আমি জেনা করে ফেলেছি, আমার একটা বাচ্চা হয়েছে, আমি বাচ্চাটাকে আছাড় দিয়ে মেরে ফেলেছি, এখন আমার চেয়ে খারাপ ব্যক্তি আর কেউ আছে? মুসা কালিমুল্লাহ বললেন না, নাই। জিবরাইল আমিন এসে বললেন, ও মুসা কালিমুল্লাহ, তার চেয়ে খারাপ মানুষ আর কেউ নাই, মানে যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি মহিলার চাইতেও খারাপ। এই জন্য নামাজ ছেড়ে দিবেন না, পড়বেন? হ্যাঁ পড়বেন। আপনার শীত লাগে, আপনার কষ্ট হয় নামাজ পড়তে। নবীজি এই জন্য বলেছিলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা, এই দুনিয়া মুমিনের জন্য কি? যার কারণে আলেমরা যখন কথা বলে তখন তারা কাউকে ভয় পেয়ে কথা বলে না আল্লাহ ছাড়া, কারণ তারা জানে গোটা দুনিয়াটাই জেলখানা। সুতরাং জেল হাজতের ভয় দেখা আলেমদের জবান থেকে হক কথা বন্ধ করা যাবে না, ঠিক না বেঠিক? বন্ধ করা যাবে না। আলেমদের জবান থেকে হক কথা যদি বন্ধ করতে হয় তাহলে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আর দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে আর হক কথা বল বললে কি না বললে কি, হক কথা বলতে হবে ততদিন বেঁচে আছি যতদিন। এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা। এই দুনিয়াতে মুমিন থাকবে কষ্টে। ফজরের নামাজ পড়তে কষ্ট আছে না নাই? আ মুয়াজ্জিন বলে সালাতু খায়রুম মিনান নাওম।
আর মুসল্লি সাধারণ মুসলমানেরা ওঠে না, বরং যখন বলে ঘুম থেকে নামাজ ভালো, ল্যাপটারও টান দিয়া মুখের দিকে নেয়। ঠিক না ঠিক? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোরে জানাজা। ঠিক না বেঠে? জানাজা কার কখন হয়ে যাবে বলা যায় না। এখন বললে আগামীকাল ফজরের পরে হয়তো আপনার জানাজা হয়ে যাবে, ফজরের পর বললে জোহরের পর হয়তো আপনার জানাজা হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করব, গোপন করে রেখে দিলাম। কার মরণ কোন দিন হবে আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম। আকাদু ফিহা, কারণ মরণ যদি মরণের সময় যদি মানুষ জানতো তাহলে দুনিয়ার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকতো না। কারণ টাকা আসতো, সে বলতো আমার মরণ হবে দুই হাজার ছাব্বিশ সালে, আমার উপর দিয়ে তুমি চলে যাও। ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, বাবাজিরা, এই জন্য মৃত্যুর প্রস্তুতি আরো তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে নয়, মরণের প্রস্তুতি এই মুহূর্তে নিতে হবে। ভালো যদি হতে হয় এই মুহূর্তে ভালো হওয়ার দরকার আছে না নাই? আপনি যদি বলেন না আমি আগামী শুক্রবারে ভালো হব, আগামী শুক্রবার পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে? আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওনার কাছে মালাকুল মাউত আসলে অনুমতি লাগে। মালাকুল মাউত তিন তিনবার নবীর কাছ থেকে অনুমতি নিলেন নবীর মৃত্যুর আগে। দরজার বাইরে থেকে একবার বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন ফাতেমা দেখো কে আসছে। তাকায় দেখে মালাকুল মাউত আজরাইল। অনেক লম্বা ঘটনা। এরপরে আবার ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার পরে আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান কি কবর শুরু করব? নবী বললেন হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো। জিবরাইল চলে আসলেন, অনেক কথাবার্তা হলো। এবার আবার অনুমতি নিলেন, তিনবার অনুমতি নিলেন। এরপর নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলছিল, সাহাবীরা, নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে আমি সালাম ফেরাবো, এই গ্যারান্টি আমি নবীর নাই। যে কোনো সময় আমি নবীর মরণ হতে পারে। ও মুসলমান সাহাবীরা, ও আমার উম্মতেরা, সুতরাং মৃত্যুর প্রস্তুতি আর কয়েকদিন পরে নেব, বিয়ের পরে ভালো হব, দাড়ি পাকলে ভালো হব, রমজান আসলে ভালো হব, এই গ্যারান্টি আমাদের কারো।
আছে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য কার মরণ কখন আসে কারো জানা নাই। সুতরাং মরণের জন্য আরো পাঁচ দিন দশ দিন পরে ভালো হব এই গ্যারান্টি পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। এখনো যেহেতু বেঁচে আছেন, নবী বলেন মৃত্যুর সময় যদি হয়ে যায় আর তওবা কবুল হবে না, আর তওবা করলেও কাজ হবে না। কারণ ফেরাউন তওবা করেছিল মৃত্যুর সময়, আনা মিনাল মুসলিমিন বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল আর এখন এখন ভালো হয়ে কি হবে? ভালো হওয়ার দরকার তো এখন। এখন যদি ভালো না হতে পারেন তাহলে মরার পরে ভালো হয়ে লাভ নাই। নবী বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে ভালো হয়ে যাও, মরণের পরে ভালো হওয়ার কোনো দরকার নাই। কারণ আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। সূরা মুলুক যারা পড়বে তাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন ভিতরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন আকাশ জমিন পৃথিবী তোমরা যারা আছো সবার মালিক কে? জমিন মালিক কে? আল্লাহ বলছেন আমি আল্লাহ মালিক, তোমরা হলা গোলাম। এবার বলেন মালিকের কথায় গোলাম চলবে না গোলামের কথায় মালিক চলবে? কার কথায় কে চলবে? মালিকের কথায় গোলাম চলবে। আল্লাহ বলছে সবাই গোলাম, আর যারা আল্লাহর গোলামি করবে কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে কি বলে ডাক দিবেন? দেখেন আল্লাহ গোলাম বলে ডাক দিবেন কেমনে? আল্লাহ সেদিন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সেদিন আল্লাহ বলবেন, যারা আমার গোলামি করেছো এরা, এদের প্রতি আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহর প্রতি খুশি, সুতরাং আজকে তোমরা জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামদেরকে আল্লাহ ডাক দিবেন। তাই আল্লাহ বলছেন এই পৃথিবীটা তোমাদের গোলামের জায়গা, আর এখানে চাইলে আপনি গোলামি করতেও পারেন অথবা নিজেকে মালিক ভাবতেও পারেন। আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। এই মরণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগে, হায়াতের কথা বললেন পরে, কারণ আমরা আগে মরি পরে জীবিত হই। কেমন? এক সময় আমরা এই পৃথিবীতে ছিলাম না, তার মানে আগে আমরা মরা ছিলাম। কি ছিলাম? মায়ের পেটে যখন আমরা আসছি তো প্রথমে কিন্তু জীবিত ছিলাম না, প্রথমেই নুতফা মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। প্রথমে ছিলাম নুতফা, এরপরে গোশত হাড্ডি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে দিলেন রূহ। রূহ যদি না থাকে পৃথিবীতে অনেক খালি মানুষ আসে, মরা মানুষ আসে না, মরা বাচ্চা আসে, তাকে কোনো মা বাপ রাখে? রাখে না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে রূহ না দেয়, অথবা যাদের রূহ আছে তাদের রূহ যদি ফিরায় নিয়ে যায়, এই মুহূর্তে রূহ চলে গেলে আমার আর কথা বলার মতো কোনো ক্ষমতা নাই। এমপির রূহ চলে গেলে ওই এমপি আর এমপি থাকে না, মন্ত্রীর রূহ চলে গেলে মন্ত্রী আর মন্ত্রী থাকে না, বাবার রূহ চলে গেলে বাবার সম্পদ সন্তানের হয়ে যায়। আব্দুর রহিম আব্দুর রহমানের রূহ চলে গেলে তাকে আব্দুর রহিম আব্দুর রহমান বলে আর ডাক দেওয়া হয় না, বরং মাইকিং করা হয়, এলান করা হয় যে লাশ আব্দুর রহমান ইন্তেকাল করেছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। জিজ্ঞাসা করা হয় যে লাশ লাশ কোথায় আছে, লাশ কোথায় আছে? লাশ মানে লাশ নাই, কিচ্ছু নাই, তার মানে আসল আব্দুর রহমান আব্দুর রহিম চলে গেছে। আমি জুবায়ের আহমেদ তাশরিফ মানে এটা না ভিতরেরটা? কোনটা? ভিতরেরটা।
এই জন্য আল্লাহ বলেন মৌতের কথা আগে আর হায়াতের কথা পরে, কারণ আরেকটা যে এখন জীবন পেলাম এটাও আসল জীবন না, আবার যাব কবরে। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, কিভাবে সম্ভব? অথচ মানুষ ছিল মৃত, আমি আল্লাহ তার জীবন দিলাম, আবার মানুষ মরে যাবে, সেই মানুষ আমি আল্লাহর কাছে আবার ফিরে আসতেই হবে। সুতরাং ওইটাই হলো তার মরণ। এরপরে যে জীবন হবে, কবরের জীবন, হাসরের জীবন, কিয়ামতের ময়দানের জীবন, ওই জীবনই হলো আসল জীবন। তাই আল্লাহ বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম আগে, হায়াত সৃষ্টি করলাম পরে। এবার আল্লাহ বলছেন কেন সৃষ্টি করলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই দুনিয়ায় তোমরা আল্লাহর গোলামি করো কি করো না। যদি আমি আমি আল্লাহর গোলামি করো পৃথিবীতে থাকবা, আর আল্লাহর গোলামি যারা করবে না জালেম যারা হবে, যারা এই পৃথিবীতে এই পৃথিবীতে যারা নিজেকে মালিক মনে করবে, এদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ বলছেন সূরা রহমানে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যারা পারেন ঠোঁট মিলিয়ে পড়েন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ বলছেন আমার এই আমার কোরআন, আমার গোলামি, নামাজ, রোজা, হজ, যাকাত যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন থেকে তোমরা বের হয়ে যাও। আল্লাহর আকাশ জমিন থেকে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা আমাদের আছে? জোরে বলেন, আছে? নাই। আল্লাহ বলেন না, যাওয়ার মতো কোনো জায়গা তোমাদের নাই। সুতরাং কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, যতই নিয়ামতের গণনা করবে তোমরা গণনা করতে করতে শেষ করা সম্ভব না। এই যে নিঃশ্বাস নিচ্ছি, আইসিইউতে ঢুকলে লক্ষ লক্ষ টাকা একদিনে কৃত্রিম নিঃশ্বাস ব্যবস্থা করা হয়। আর এই যে নিঃশ্বাস নিচ্ছি, আল্লাহ কি বিল নিয়েছেন একদিনও? টাকা চাইছেন? পানি খায় আল্লাহ টাকা চাইছে? চায় নাই। আল্লাহ ফ্রিতে সব দিয়ে দিছে। এরপরেও আমরা আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভালো লাগে না। আল্লাহ বলে দিলাম আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, নিয়ামতে ভরপুর করে দিলাম, সুতরাং আমি আল্লাহর গোলামি করবা। মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে? আর আমরা কি? আমরা গোলাম। আমরা কি? গোলাম। আল্লাহ বলছেন এখন যদি গোলামি না করো, না করতে পারো, লিয়াবলুয়াকুম, পরীক্ষার হল যেহেতু, সুতরাং এই পরীক্ষার হলে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করছি। পরীক্ষার হলে ইংলিশ সাবজেক্ট, ওরে খাতা দিছে লেখো, ও লিখতেছে বাংলা, স্যার দেখে আসে, লেখ জনমের মতো লেখ, কথা হবে রেজাল্টের সময়, পরীক্ষার ফলাফল পেশ করার সময়, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন এই দুনিয়া পরীক্ষার হল, এই পরীক্ষার হলে আপনি যদি পরীক্ষা ঠিকঠাক ভাবে দেন, পরকালে আপনার হাসি মুখে আপনি কিয়ামতের ময়দানে উঠে যাবেন। আর যদি পরীক্ষা ঠিকভাবে না দিতে পারেন, আল্লাহ বলেছেন চলো আমার কোরআন মানো, আমার কোরআন মেনে চলো। আপনি বললেন কোরআন মানবো না, আল্লাহ বললেন নামাজ পড়ো, আপনি বললেন নামাজ পড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ায় তোমাদের যা ইচ্ছা করতে পারো, কিয়ামতের ময়দানে লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আমি আল্লাহ তোমাদেরকে বদলা দিয়ে দেব। নদী আল্লাহ জিকির বন্ধ করলে নদী মরা নদী হয়ে যায়, গাছ আল্লাহ জিকির বন্ধ করলে গাছ মরে যায়, অন্যান্য পশু পাখি আল্লাহর জিকির বন্ধ করে দিলে ওই পশু পশু পাখিগুলা মরে যায়। মানুষ মরে না, কারণ মানুষের জন্য জান্নাত জাহান্নাম আছে না নাই? মানুষ যাবে জান্নাতে অথবা জাহান্নামে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ডাইরেক্ট ধরে না। কারণ হচ্ছে এটা পরীক্ষার হল, সবাই আল্লাহ দিলেন বেঁধে তিন ঘন্টা সময় পরীক্ষায় লেখো, অথবা এক ঘন্টা লেখার পরে ঘুরতে চলে যাও, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দেখা হবে রেজাল্টের বেলায়। আল্লাহ বলছেন এইসব হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে হবে, এই হিসাব তোমার হাতে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়াতে যা করেছিলে আজকে তুমি পড়ো। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। একেবারে তখন আপনি দেখবেন যে একেবারে অল্প ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ভালো কাজটা সেটা আপনি দেখতে পারবেন, কোন দিন কোন রাতে কি করেছেন, কোন দিন কোন মানুষকে একটু ধোকা দিয়েছেন, মালে বেজাল দিয়েছেন, মানুষের সাথে মিথ্যা কথা বলেছেন, প্রতারণা করেছেন, এই সবগুলো সেদিন আপনার কিতাবে আপনি দেখতে পারবেন। আপনি বলবেন এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলগুলো এখানে লেখা, আল্লাহু আকবার বলেন। সেজন্য দুনিয়া থেকে আমরা কবরের প্রস্তুতি নিয়ে যেতে চাই। এই দুনিয়া পরীক্ষার জায়গা, এই দুনিয়া আমাদের থাকার জায়গা নয়। মরতে হবে, আজ নয় কাল চলে যেতেই হবে, কেউ থাকতে পারবো? থাকার জন্য আসি নাই। নবী বলেন দুনিয়া মাজরাআতুল আখিরা, এটা তোমাদের কাজের জায়গা। এই যে ধান ক্ষেতের বিয়া দেখা যাচ্ছে এই ধান খেতে কৃষক ধান লাগায় তিন মাস, বাকি নয় মাস ঘরে বসে খায়, ঠিক না ঠিক? তো নবী বলেন এটা তোমাদের দুনিয়াটা কাজের জায়গা, এখানে তোমরা কাজ করবা, আখিরাতে জান্নাতে বসে বসে চিরজীবন খাওয়া। সুবহানাল্লাহ, এটা কাজের জায়গা। এই জন্য নবীজি বলেছেন তোমরা এই দুনিয়াতে এমন কিছু কাজ করবা যেগুলো তোমাদের থাকে। যেমন তুমি যেটা খাওয়া দাওয়া করলে এটা তোমার, যেটা পল্লা পুরান হয়ে গেল এটা তোমার, আর যা আমল করে করে কবরে নিয়ে আসলে এটা তোমার, যা রেখে যাবা এগুলা পরবর্তীতে তোমার ওয়ারিশদের হয়ে যাবে। তোমার ওয়ারিশ তোমার নামে দান করতেও পারে, নাও করতে পারে। ও সাজিদ ভাই এখন আছে, মাশাআল্লাহ। এই জন্য নবী বললেন এই তিনটা তোমার, যা খাওয়া দাওয়া করলা, পান করলা, যা পড়লা আর যা কবরে নিয়ে আমল নিয়ে গেলা। নবীজি আরেক হাদিস শরীফের ভিতরে বলেন, পৃথিবীতে মানুষের তিনজন তিন রকম ভাই। একটা ভাই হলো মানুষের সম্পদ, আরেকটা ভাই হলো মানুষের আত্মীয় স্বজন, একটা ভাই হলো মানুষের নেক আমল। কি আমল? নেক আমল। এর মধ্যে সম্পদ যেটা আছে এটা মানুষ মৃত্যুর সাথে সাথে তার থেকে আলাদা হয়ে যায়। এই যে গড়িটা খুলে নেবে, এরপরে মোবাইল নিয়ে নিবে, এরপরে আপনার জামা কাপড় নিয়ে নিবে, আর কবরে যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন বাস দেওয়ার আগে আস্তে করে উঠে যাবে, আপনাকে কবরে রেখে দেবে, ঠিক না ঠিক বলেন? এরপরে এই দুইবার যখন চলে আসলো, নবী বলেন নেক আমল, যে আমলটা তোমার নেক ভালো আমল যেটা, এই আমলটা তোমার সাথে কবর পর্যন্ত শুধু যাবে না, জান্নাত পর্যন্ত তোমার সাথে থাকবে। বলেন সুবহানাল্লাহ।